Hello friends, welcome back to my channel sobujpriya channel. তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। তো সবার প্রথমে সবাইকে বলি গুড মর্নিং। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কি করছি, খুব মজা হবে। চলো ভিডিওটা দেখতে থাকো। এই সব রেডি হয়ে গেছি, তাড়া দিচ্ছে, আরও অনেক লোক স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছে। তো চলো।
তো কালকে রাতে হুট করে একটা প্ল্যান করা হয় ঘুরতে যাওয়ার জন্য। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তো আমরা স্টেশনে চলে এসেছি, আর দেখো এসেই আমাদের ট্রেন পেয়ে গেছে, আমাদের ট্রেন ঢুকে গেছে। তো চলো আগে তাড়াতাড়ি করে ট্রেনে উঠে যাই, নাহলে ট্রেন মিস হয়ে যাবে। তো চলো।
তো ট্রেনে উঠে পড়েছি, আর একটা বগিতেই সবাই বসেছিলাম, কিন্তু আলাদা আলাদাভাবে সবাই। তো ভিডিও করতে যেমন কেমন যেন একটু লাগছিল। তো আমরা ট্রেন দিয়ে নেমে পড়েছি, আর এত গরম লাগছিলো, যেহেতু রোদ্দুর উঠে গেছিলো। তো আমাদের সব গরম সোয়েটার চাদর যা যা ছিল সব খুলে ব্যাগে রাখছিলাম। আর এখানে হচ্ছে এই যে আমরা এখন লিফটে করে উঠছিলাম, আর ওরা উঠতে পারেনি তাই নিয়েও হাসছিলাম, আমাকেও একজন তুলে দিয়েছিল। তো আমরা মেট্রোতে উঠে গেছি। মেট্রো দিয়ে একবারে কোথায় যাব সেটা জাইম্বু বলবে, কিন্তু জাইম্বু নার্ভাস হয়ে গেছে কি বলবে।
মেট্রো করে কোথায় যাচ্ছি আমার ছেলে কোথায়?
তো এখানে হচ্ছে এই দেখো আমার ছোট্ট ছেলে। মেট্রো দিয়ে বাইরের দৃশ্যটা জাস্ট দারুণ লাগছিলো, ওয়াও লাগছিলো। তো আমরা চলে এসেছি, তো নেমে পড়েছি আমরা।
আমরা চলে এসেছি। হাই
তো কোন স্টেশনে নেমেছি সেটা তো আমার খেয়াল নেই, মানে নামটা আমি ভুলেই গেছি। কি একটা নাম দিয়েছিল, জগন্নাথ পার্ক না কি যেন একটা বেশ ছিল, তো ভুলে গেছি সেটা। তো চলো আমরা এখন উঠে যাবো লিফটে।
তো এখন আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। তো এই যে সবাই চলে এসেছি, এখন ভিতরে যাব, টিকিট কাটা হচ্ছে। চলো ভিতরে যেয়ে তোমাদের সাথে দেখাচ্ছি, তোমাদের সাথে দেখাচ্ছি। চলো ভিতরে যেয়ে তোমাদের দেখাচ্ছি।
তো বাইরেটাই দেখো এত ভিড়, জানি না ভিতরে কি অবস্থা।
ঠিক
চলো ভিতরে যাই।
তো আমরা এখন সব টিফিন করে নিচ্ছি, টিফিন করে তারপরে আমরা ঘুরবো। রুটি আর কলা আমার ছেলেও খাচ্ছে। বা কি খাচ্ছ? এদিকে দেখো কি খাচ্ছ, বলো কলা খাচ্ছ।
তো প্রথমেই দেখলাম হচ্ছে ময়ূর একটা সেই স্বর্গে উঠেছিল। তো তারপর দেখে নিলাম টিয়া পাখিগুলো খুব বড় বড় ছিল, আর যেটাই বলছিলাম সেটাই বলছিল, মানে ডাকছিলাম টিয়া টিয়া করে, তো ওরাও ডাকছিল। তো এখানে আমরা দেখছিলাম বক, আর এত এখানটায় গন্ধ ছিল, বকের মাছ যেহেতু ছিল, মাছের পুকুর টাইপের করা ছিল, তো প্রচুর গন্ধ ছিল। আর আমার ছেলে দেখো ডাকছে ওদেরকে। তো এই যে এখানে সবাই দেখছিলাম আমরা, তো জামাইবাবু তাড়াও দিচ্ছিলো তাড়াতাড়ি করতে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর দেখো ভিড় ভিতরে। তো আমরা দেখে নিলাম হাতি, এখন দুটো হাতি, দুটোই বাচ্চা বাচ্চা ছিল। তো চলো এগিয়ে যাই, আরও কিছু দেখতে হবে আমাদের।
এদিকে ঘোরো। কি খাচ্ছে? আইসক্রিম খাচ্ছি। হেঁটে হেঁটে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। অনেক জন্তু জানোয়ার দেখলাম, কিছু খাঁচার ভিতরে, কিছু খাঁচার বাইরে। বাবাটা কি খাচ্ছে?
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর অনেক কিছু আমাদের দেখা হয়নি, দেখা হয়নি বলতে ভিতরেই ছিল, বেরোচ্ছিল না, সেইভাবে কি আর কি দেখা। তো আমরা বেরিয়েই ফার্স্টে খেয়ে নিলাম ফুচকা, খুব খিদে পেয়েছিলো, সবারই খিদে পেয়েছিলো, তো সবাই ফুচকা খেয়ে নিলাম। এখানে দেখো আমার ছেলেও খাচ্ছে, আর আমাদের এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পেরেছো ফুচকাটা দারুণ হয়েছিল। তো চলো এরপরে কোথায় যাচ্ছি দেখাচ্ছি। তো এরপর বাস দিয়ে আমরা নেমে পড়লাম। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো।
এখন আমরা চলে এসেছি কলকাতার ভিক্টোরিয়াতে, ভিক্টোরিয়া মেমোরিয়ালে।
তো ভিক্টোরিয়ার সামনে একটা লোক খুব সুন্দর সিনারি আঁকছিল মহাদেবের আর যিশুর। তো এই যে ভিক্টোরিয়া,
যখন ফাঁকা থাকে তখন ভিডিও হয়।
ভিক্টোরিয়াতে। আর এইখানে রাখা ছিল একটা রাজার ড্রেস। আর এই যে ভিক্টোরিয়ার পুরো মডেলটা, অরিজিনাল মডেল, যেটা দেখে এই জিনিসটা তৈরি করা হয়েছে। তো এই সিনারিটা দেখে আমার এত ভালো লেগেছে, মানে আমি তো এর ফিদাই হয়ে গেছি। তো এর সামনে একটা ফটো না তুলে পারলাম না, তো সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম ফটো তুলতে। তো আমরা এখানে ফটো তোলার জায়গায় আমি ভিডিও করে নিয়েছি, আমার সারাক্ষণ তো ভিডিওই চলতে থাকে মাথার মধ্যে। তো এই দেখো সিনারিগুলো এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছে কি বলবো। তো একটা দেখে নিলাম জাহাজ, জাহাজটা পুরো দেখে অরিজিনাল মনে হচ্ছিলো, এত ভালো লাগছিল। আর এখানে রাখা ছিল তোপ, আর এটা না পুরো পিতলের ছিল, দেখে ইয়ে হলো। তো এখানে আমরাও দেখিয়ে দিলাম নিজেদের। তো এখানে আমি বাবুকে বলছিলাম যে একটু আমার ফটো তোল, যারা আমার পিছনে লাগবে, যারা আমাকে কাটি করবে তাকে তোপ দিয়েই উড়িয়ে দেবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর বাইরের দৃশ্যটা দেখো লাইট জ্বালিয়ে দারুণ লাগছিল। তো আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়েছি।
বাবা আমরা এখন স্টেশনে ঘুমাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
কোন স্টেশনে তাও বলে দিই, কল্যাণী এসেই ঘুমাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা উঠে গেছে।
এরপর আমাদের শরীর আর চলছেই না, যে এখান থেকে এইটুকু বাড়ি যাবো তাও চলছে না। তো আমরা চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ।
ছেড়ে দাও না, এটা আর কি করবা তুমি এখন? ঘরে যেয়ে আটকাবা, চেনটা কেটেই যাবে।
হ্যাঁ বাবু ঘাটাঘাটি কেন, টুপিটা খুলেই দিল। তো আমরা চলে এসেছি বাড়ি, এখন বাড়ি আসিনি, এখন স্টেশনে এসে পৌঁছালাম। তো আমরা বাড়ি যাব, যে আর কিছু ভিডিও করা হবে না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কিছু বললাম না, কারণ আর এনার্জি তো নেই আমাদের। চলো টাটা, বাই বাই।